সবই টাটকা মাছ। এই বিলের না, এই বিলের না কাকা, এই বিলের না, নষ্ট হয়ে যাবো গা,
এমন একটা সময় নিয়ে গেলে একটু নষ্ট দোকান।
নষ্ট হয়ে যাবো গা।
আমরা
নাহলে এই মাছ তো খুব দেখি দেখি, এই পুঁটি মাছগুলো সেই মাছ।
খালি বুড়ি মাছ খালি।
এ কত করে?
এ কাকা, এই বাজারের নাম কি?
ইসালি বাজার, ইসালি ইসালি
হ্যাঁ, ইসালি বাজার। ফ্রেন্ডস, আমি নতুন একটা ব্লগ নিয়ে আসতেছি, যেটা গাজীপুরে ইছালি বাজারে। খুব সুন্দর মনোরম পরিবেশ। এই বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো ইউরোপের মতো লাগতেছে জিনিসটা। এইটাই তো আমাদের গাড়ি না,
এটা দেখুন, ও এটা জিনিস দেখে ভাই খুব পছন্দ।
তাই না? হ্যাঁ, বড়শিতে মাছ মারাটা এই সমস্ত জায়গার ভিতরে বড়শিতে মাছ মারাটা আসলে আনন্দদায়ক।
শুনে
এই যে কত সুন্দর মানুষ, এই যে হোন্ডা মোটরসাইকেল।
ওই যে বিশ্বে বন্যা হইল না, আমার কাছে দুইটা হুইল বড়শি আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই টাইম হইলে বড়শি নিয়ে চলে যেতাম, দুইটা বড়শি দিয়ে খুঁটি হারাতাম না, খালি নৌলা খালি নৌলা, বুঝছেন?
হ্যাঁ, তাই নাকি?
একদিন প্রায় 10 কেজি 15 কেজি করে মারতাম। আমার কাজই এইটাই আসান।
তাই না? আচ্ছা, কিরকম মাছ মারতেন আপনি?
আমি একদিন মনে করেন 10 কেজি 15 কেজি করে মাছ মারতাম
কোন কি তাই? এটা 2020-এর।
2020-এ,
এটা কোন বিলে?
আমাকেও ওই দামতারার বিলি।
দান্তারা না?
হ্যাঁ, আর
দান্তারা যাওয়ার আগে মসজিদ আছে না, মসজিদ ওই যে ইয়ে,
দেওয়ান সাহেব ইয়ের ওই চেয়ারম্যানতে দাঁড়াইছিল
হ্যাঁ, তাগুলো। ফ্রেন্ডস দেখুন এত সুন্দর জায়গা, আর মাছের ঘেরটা দেখুন আপনারা সবাই, কত সুন্দর। আর বট গাছটাও খুব ভালো লাগতেছে। আসলে এখানে একটা পিকনিক স্পটের মতো, যেটা আমি কখনো দেখি নাই আমার লাইফে ফার্স্ট। আর দেখুন এই যে এইভাবে সেলফি চলে, অনেকে সেলফি উঠায়, অনেকে নৌকা দিয়ে ঘুরে বেড়ায়, খুবই ভালো লাগে দৃশ্যটা দেখে। তারপরে
মসজিদে চিনেন তাহলে যাদবপুরের।
হ্যাঁ,
হ্যাঁ, আমার
কত সুন্দর রিসোর্ট।
আমার পাখির আইডি ই হলো দূরত্ব হলো যে আপনার কাশিমপুর আছে না, কাশিমপুর লাল বর্ডার।
হ্যাঁ তাই না? ছোট্ট একটা বাজার, মাছ না?
এই মাছ দেখুম, মাছ দেখুম, মাছ দেখুম, মাছ দেখুম,
ও সেই এই বাজারটা আসলে টাটকা মাছ। এই আসলে তো অনেক সুন্দর সুন্দর মাছ।
হারাও নামছে।
ভালো ভালো মাছ আছে কিন্তু।
না এর নামছে নাকি ওই যে নামছে ইয়ে তরু দাদাই।
নামি নাই, নামি নাই। হ্যাঁ, ও তরুণদা নামছে,
আচ্ছা দেখি একটু, তাইলে একটু দেখি মাছটা একটু দেখে আসি। বাজারটা তো ভালোই লাগতেছে। কই কি জানি, তাহলে আমরা একটু দূরে গেলাম নাকি?
তরুণদা নামে রইল। ও গাড়ির সামনে নিয়ে
গাড়ি রাখতে হইব, সাইড করতে হইব, তো জায়গা নাই তো।
মানে এই যে বিলের পাশে বাজার, তাই না?
বিলের মাছ আছে।
গ্রামের বাজার, এটা খুব সুন্দর একটা বাজার। গাড়িটা ব্রেক করে বাজারটা দেখার জন্য নেমে গেলাম, দেখি আসলে বাজারে কি মাছ পাওয়া যায় এখানে। একদম গ্রামের বাজার। এই বিলের সবই টাটকা মাছ। এই বিলের না, এই বিলের না কাকা, এই বিলের না? ওয়াও, পুঁটি মাছ, চান্দা মাছ। এই মাছগুলা আর দেখা যায় না এখন আর।
এমন একটা সময় ভাই, কথা হচ্ছে
এই মাছগুলা নিয়ে বলেছে ভালো তো, নষ্ট হয়ে যাবো গা,
এমন একটা সময় নিয়ে গেলে নষ্ট দোকান।
নষ্ট হয়ে যাবো গা। নাহলে এই মাছ তো খুব দেখি দেখি। এই পুঁটি মাছগুলো সেই মাছ।
খালি বুড়ি মাছ, খালি বুড়ি।
হ্যাঁ পুঁটি, এটা কি মাছ? এটা কুইসা মাছ, সাপের মতো দেখ ঘুরতেছে।
মাছ নষ্ট হয়ে যাবে।
এ আপনার কাছে কেমন লাগতেছে এই জায়গায় বাজারে নেমে? হ্যাঁ
করা মাছ নষ্ট হয়ে যাবে। যেতে যেতে রাত কমপক্ষে 10টা বাজবো।
ভালো দেখেন বন্ধুরা, দেখেন অসংখ্য মানুষ। ওই যে পাশাপাশি বিল, এই বিলের মাছ এগুলা দেশি শশা।
এ কত করে? হ্যাঁ, কম না।
এলা কি নিজে গাছের না কিনে আনছেন? গাছের। কত দাম? একটা মোরগও দেখতে পেলাম। এই মোরগ এই চলেন দেখেন গ্রামের তাল দেখছেন কত বড় বড়, দেখছেন?
আপনি বলে জামাই
এ কাকা, এই বাজারের নাম কি?
ইসালি বাজার।
হ্যাঁ, ইসালি বাজার।
ইসালি, ইসালি, ইসালি বাজার।
ও, এটা গাজীপুরে না?
গাজীপুরে।
ইসালি বাজার।
ইসালি বাজার।
মাশাআল্লাহ। এটা তো মনে হয় অরিজিনাল শুটকি।
হ্যাঁ,
এই শুটকি এগুলো শকত?
60 টাকা, 100 টাকা।
এটা 100 টাকা, এটা 60 টাকা। এই যে এই বিলের না?
না, এই বিলের না।
হ্যাঁ,
এটা মাছ তো দূরের মাছ, হবিগঞ্জ।
হবিগঞ্জ। এটা হলো অরিজিনাল চাপা, তাই না? এই পুঁটি মাছের।
মানে আমরা নিজেরা বলি,
এইটা এলাকার, এইটা এলাকার।
নিজেরা বলি তো। এই যে পুকুরের মাছ, পুকুর জানি আরব দিন।
চলো।